হযরত মুসা আলাইহিস সালাম যখন ওনার উম্মত ইহুদি জাতিকে নিয়ে ফিরাউনের কাছ থেকে বেঁচে ফিরলেন, তখন তারা একটা বিরান প্রান্তরে আশ্রয় নিয়েছিল। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য পাহাড়ে গিয়েছিলেন চল্লিশ দিন, ওই সময় তারা গরুর পূজা করত। মুসা আলাইহিস সালাম এসে দেখলেন যে তারা আল্লাহকে থেকে গরুর পূজা করছে। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন যে ওরা গরুর পূজা করছে, অর্থাৎ ওদেরকে একটা গরু জবাই করতে বলো। তখন মুসা আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে যেয়ে বললেন, আল্লাহ তোমাদেরকে একটা গরু জবাই করতে বলছে। তো তখন ওনার উম্মত অর্থাৎ ইহুদি জাতি, তারা মুসা আলাইহিস সালামকে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করলেন। তখন বললেন যে তোমার আল্লাহ যে আমাদেরকে গরু জবাই করতে বলছে, গরুটা কি ধরনের? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, গিয়ে ফিরে এসে বললেন যে গরুটা কোনো শস্য চাষাবাদে ব্যবহৃত হয়নি, গরুটা কোন রকম কাটা ছেঁড়া বা কোন রকম খুঁত নেই, এরকম গরু। তারপরে ওনারা আবার মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার আল্লাহর কাছে যেয়ে জেনে আসো গরুটার বয়স কত। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ঘুরে এসে বললেন যে গরুটা শিশু না, বৃদ্ধ না, যৌবনের কাছে। তারা তারপর মুসা আলাইহিস সালামকে বলল যে তোমার আল্লাহর কাছে যে শুনে আসো গরুটার রং কি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ঘুরে এসে বলল গরুর রং লাল আর হলুদের কাছাকাছি। ঘটনা তাদের ধর্মীয় গ্রন্থ তাওরাতেও আছে। তো সেটা কেন বলছি এটা পরে বলছি। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছ থেকে তার উম্মতদেরকে নিয়ে বিরান প্রান্তরে আশ্রয় নিলেন, তখন তারা বলল আমরা পানি পাবো কোথায়? মুসা আলাইহিস সালাম লাঠিতে আঘাত করলেন, পাথর থেকে বারোটা পানির ওয়াত বের হলো। তারপর বলল আমরা খাবো কি? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তাদের কাছে তখন থেকে বেহেশতি খাবার আসতো। বেহেশতি খাবারটা কি? একটা হচ্ছে মান্না, একটা হচ্ছে সালোয়া। একটা হচ্ছে ঘুম থেকে উঠে দেখতো যে বিরান প্রান্তরে ঘাসের উপরে ঠান্ডা এবং খুব সুস্বাদু মিষ্টি সৌরভ ধরনের হালুয়ার মতো পড়ে আছে। তো ওখান থেকে যেগুলো ঘাসের উপরের দিকে থাকতো ওগুলো ওনারা নিয়ে খেত। আর আরেকটা ছিল হচ্ছে এক ধরনের পাখি আসতো আকাশ থেকে সকাল দশটা এগারোটার দিকে, এত পরিমাণে ধরেন যে একশো বর্গ মাইলের ভিতরে যদি পঞ্চাশ ষাট লাখ পাখি আসে, পাখিগুলো এসে মাঠে বসে বসে ঘোরাফেরা করে, উড়েও না যায়ও না, ধরলেও পাখি কিছু বলে না, পাখি যায় না, ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে মাঠের মধ্যে। তো তারা ওই পাখিগুলো ধরতো, ধরে ওগুলো আগুনে ভুনা করে বিভিন্নভাবে খেত। এইভাবে চল্লিশ বছর মুসা আলাইহিস সালামের উম্মত জান্নাতি খাবার খেয়েছে, মান্না আর সালোয়া। খাওয়ার পর তারা বলল যে আমরা এক ধরনের খাবার বেশি দিন খেতে ভালো লাগতেছে না, আমরা মসুর ডাল, পেঁয়াজ, রসুন ব্যবস্থা করে দাও, অথবা যেখানে আছে আমাদেরকে পাঠাও। তখন আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার আসা বন্ধ হয়ে গেল, তারা অন্য এলাকায় চলে গেল। তো বলতে বললাম এই কারণে যে চল্লিশ বছর যে জাতি বেহেশতের খাবার খেয়েছে, তাদের ব্রেন যে ধরনের তাদের ডিএনএ ডেভেলপ করছে, তাতে তারা বেশি বুদ্ধিমান হওয়ারই কথা। কিন্তু তাদের হচ্ছে যে তারা জান্নাতে খাবার খেয়েও চোখের সামনে দেখতেছে, তারপরও তারা ওই খাবার তারা পছন্দ করেনি। তারা হচ্ছে এই জাতি।
যাই হোক, এখন ইসরায়েল যেটা করতেছে, ইসরায়েল হচ্ছে ওই মুসা আলাইহিস সালামের উম্মতের জাতি ইহুদি। তারা যেটা করতেছে সেটা হলো যে আমাদের ইসলামী স্কলাররা বলেছেন হাদিস কোরআন অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের মুসলিমদের ত্রাণকর্তা হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে। হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব যখন ঘটবে তার আগ মুহূর্তে ইহুদিদের ত্রাণকর্তা নাম হচ্ছে মাসিহে দাজ্জাল, তাদের ত্রাণকর্তা আমাদের ভাষায় সে হচ্ছে দাজ্জাল। সে অনেক ক্ষমতার অধিকারী হবে, তার আবির্ভাব ঘটবে ইমাম মাহদী আলাইহিস সালামের আসার কয়েক বছর আগে। তো ইসলামী স্কলার এবং অনেক গোপন সূত্রে জানা যাচ্ছে যে দাজ্জালের আবির্ভাব অলরেডি হয়েছে, সে আত্মগোপনে আছে। সে যেগুলো করছে সেগুলো হচ্ছে যে টেকনোলজির মাধ্যমে, মোবাইল, ইন্টারনেট এগুলোর মাধ্যমে ইয়াং জেনারেশনকে সে তার হস্তগত করতেছে, বিভিন্ন ধরনের গেম আবিষ্কার করতেছে, ফ্রি ফায়ার। আমি একটা জায়গায় জব করতাম, সেখানে একটা ছেলে ডিউটি করতে করতে হেল্প হেল্প করে চিৎকার দেবো, ডিউটি করতে করতে হেল্প হেল্প এরকম বলতো। আমি বললাম, কি রে ভাই কি হয়েছে? বললো যে না, আমাকে অ্যাটাক করছে, এই অনলাইন অনেক অনেকে আছে, তাদের কাছে হেল্প চাচ্ছে। আচ্ছা ভালো কথা। আমরা ওখানে মেসে থাকতাম, অফিসার লেভেল থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির লোকজন। তো সে সেই ছেলেটা অনেক নিচের র্যাঙ্কের, বাট সে ওখানে ঘুম, রাত একটা দুটার দিকে হেল্প হেল্প করে চিৎকার করতেছে। কি রে, এ আবার ঠিক মতো শুয়েছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার, ব্লু হোয়েল, বিভিন্ন ধরনের গেম এবং বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওর মাধ্যমে ইয়াং জেনারেশনকে এমনভাবে আকৃষ্ট করতেছে, তাদের ঘুম নাই, খাওয়া নাই, ফজর আজানের আগে ঘুমায় না, সারা রাত জেগে মোবাইলে ব্যস্ত। আর বিভিন্নভাবে সে ইয়াং জেনারেশনকে দাজ্জাল গ্র্যাব করতে। আর যেটা করতেছে সেটা হচ্ছে ইসরায়েলকে সে অর্ডার করছে যে বাইতুল আকসাকে আমার প্রাসাদ বানাবা, যেটাকে ওরা থার্ড টেম্পল বলতেছে। আর এই প্রাসাদটা বানানোর পরে এটা লাল ইয়াং গরু যার খুঁত নাই, এরকম লাল গরুর রক্ত দিয়ে, লাল গরু জবাই করে রক্ত দিয়ে পবিত্র করবা। এটা হচ্ছে কিয়ামতের আগে আগে ঘটবে। তো ইসরায়েল কিন্তু অনেক বছর চেষ্টা করে লাল গরু খুঁজে পাচ্ছিল না। লাস্টে গত বছর দুয়েক আগে আমেরিকা থেকে চারটে লাল গরু এনেছে। ওই লাল গরুগুলো তারা জবাই করে দাজ্জালের টেম্পল পবিত্র করবে। জবাই করে পবিত্র করতে গেলে তো মসজিদুল আকসাটাকে থার্ড টেম্পল বানাবে, দাজ্জালের প্রাসাদ। সেটা বানাতে গেলে তো আগে মসজিদুল আকসা দখল করতে হবে। সেটাই এখন ইসরায়েলের কাজ, ইসরায়েল সেটাই করবে। আমেরিকাকে পাশে নিয়ে মসজিদুল আকসা দখল করবে। এবং এটা পাশাপাশি মাসিহ দাজ্জালের একটা অর্ডার আছে, প্রথমে ফিলিস্তিন দখল করবা, তারপরে তার পাশাপাশি যেগুলো আছে Jordan, Yemen, Syria, Lebanon, Saudi Arab, মিশর, টোটাল জায়গাটা তুমি দখল করবা। ইসরায়েলের কাজ কিন্তু এখানে এটাই, এগুলোই দখল করবে। সে কি কি দখল করবে সেটার একটা রিসেন্টলি সে কিন্তু মানচিত্র প্রকাশ করেছে। তো এই মাঝখানে একটা জায়গায় যাই, সেটা হচ্ছে সেম ঘটনাটা ঘটাবে হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া যেটা করবে সেটা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তান দখল করবে, তার পাশাপাশি আরো কিছু নেপাল ভুটান টুটান দখল করতে পারে। ইন্ডিয়াদের কথা হচ্ছে যে ভারত মাতা, ভারতবর্ষ বা ভারত মাতা এক ছিল, ব্রিটিশরা এসে সেটাকে তিন ভাগ করছে, সুতরাং ওটাকে আবার পুনরুদ্ধার করতে হবে ভারত মাতাকে। তো তার ভিতরে পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, এই দুটাকে তারা দখল করবে এবং এ ধরনের একটা মানচিত্র তারা তৈরি করছে। এই বিষয়ে আর একদিন বলবো। এখন ফিরে আসি ইসরায়েলের ব্যাপারটা নিয়ে। ডোনাল্ড ট্রাম্প এবার ক্ষমতায় এসে বলছিল যে গাজাকে আমরা হাউজিং বানাবো। এটা সে এমনভাবে বলছে যে এটা মানে মনে করে হাউজিং, আসল উদ্দেশ্য এটা দাজ্জালের টেমপ্লেট বানানো। এই জন্য সে তো অলরেডি ফিলিস্তিন দখল করেই নিছে, ফর্মালিটিস বাকি আছে। আর ইরান, সে জানে যে ইরান তাদের যে প্ল্যান সেখানে একমাত্র বাধা হতে পারে ইরান। ইরানের একটা আক্রমণ করে দেখলো যে না, এটা তো সম্ভব হচ্ছে না ইরানকে দমানো, তাহলে এখন তারা প্ল্যান করছে যে গাজা দখল করবে, তারপরে ফিলিস্তিন টোটালটা, তারপর আস্তে আস্তে লেবানন, জর্ডান, সিরিয়া, ইয়েমেন, মিশর এই পর্যন্ত তাদের প্ল্যান আছে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প অন্যান্য সব যুদ্ধ থামালেও ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ থামাবে না, তার উদ্দেশ্য সে তারা ফিল আপ করবে। আর এর মাঝে আর এই ঘটনা করতে যে অনেক মুসলিমরা মারা যাবে, যেটা হচ্ছে এখন ফিলিস্তিনে মারা যাবে, সামনে আরো মারা যাবে। তো এই সময় মুসলিমরা যখন কঠিন দুর্দশায় পড়বে তখন মুসলিমদের ত্রাণকর্তা ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে, তিনি মানুষকে একত্র করে নেতৃত্ব দিবেন। ওই সময় ইন্ডিয়া এই বাংলাদেশ পাকিস্তান দখলের নামে সে একটা দখল যখন করতে যাবে, তখন যে যুদ্ধটা হবে সেই যুদ্ধটার নাম হচ্ছে gazwatul hind. এটা সহি হাদিসে আছে যে হিন্দুস্তানে মুসলিমদের সাথে একটা যুদ্ধ হবে কিয়ামতের আগে আগে। এই যুদ্ধটা হবে আসলে ইন্ডিয়ার কারণে। ইন্ডিয়া পাকিস্তান এবং বাংলাদেশকে দখল করবে ভারত মাতাকে জীবিত করার জন্য। এই বিষয়ে কিছুদিন আগে আমি মোদির একটা ভাষণ শুনছিলাম, সে বলছিল যে ব্রিটিশ এসে ভাগ করে দিয়ে গেছে, ভারত মাতা তিন ভাগ হয়েছে। তো তার মনে খুব কষ্ট, দুঃখ। যাই হোক, এখন দেখা যাক সামনে কি হয়। সামনে আরো কিছু এই নিয়ে আমার বক্তব্য জানাবো। সবাই ভালো থাকবে।
उन्नीस सौ सैंतालीस में जब मां भारती के टुकड़े हुए, देश के तीन टुकड़े कर दिए। सैंतालीस में ही पूरा देश आप पाकिस्तान बना देते, उसी समय भारत का नामो निशान मिटा देते। जब तक मोदी जिंदा है, मोदी सफल नहीं होने दे।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ করেছেন কথিত গ্রেটার ইজরাইল মানচিত্র, যেখানে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন এমনকি জর্ডানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশের পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে জর্ডান। এমন প্রেক্ষাপটে জর্ডান ঘোষণা দিয়েছে তিন দশক ধরে বন্ধ থাকা জাতীয় সামরিক পরিষেবা কর্মসূচি আবার চালুর। যুবরাজ হোসেন বিন আবদুল্লাহ তরুণদের উদ্দেশ্যে বলেছেন, দেশের সুরক্ষা ও প্রতিরক্ষার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে।